প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বিষয়ের প্রথম অধ্যায় ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসএকিউ, 2 মার্ক, 4 মার্ক এবং 8 মার্কের প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। অর্থাৎ ফরাসি বিপ্লবের কয়েকটি দিক, এই অধ্যায়ের উত্তর সহ সাজেশন নিয়ে আলোচনা করব। প্রশ্নগুলি প্র্যাকটিস করলেই তোমাদের ফার্স্ট সামেটিভ টেস্টে 100% কমন আসবে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। কথা না বাড়িয়ে শুরু করছি আজকের আলোচনা। প্রথমে এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন, তারপরে 2, 4 এবং শেষে 8 মার্কের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, কে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন? উত্তর, অ্যাডাম স্মিথ ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন। দ্বিতীয় প্রশ্ন, the wealth of Nations গ্রন্থের রচয়িতাকে? উত্তর, অ্যাডাম স্মিথ। পরের প্রশ্ন, ফরাসি বিপ্লব কত খ্রিস্টাব্দে শুরু হয়েছিল? উত্তর, 1789 খ্রিস্টাব্দে। নেক্সট, ফরাসি বিপ্লবের সূচনাকালে ফ্রান্সের রাজা কে ছিলেন? উত্তর, ষোড়শ লুই। নেক্সট প্রশ্ন, ষোড়শ লুই কোন বংশের রাজা ছিলেন? উত্তর, ষোড়শ লুই বুরবো রাজবংশের রাজা ছিলেন। নেক্সট প্রশ্ন, মেরি আতোয়ানেত কে ছিলেন? উত্তর, মেরি আতোয়ানেত ছিলেন রাজা ষোড়শ লুইয়ের পত্নী। নেক্সট প্রশ্ন, আমি রাষ্ট্র এই বিখ্যাত উক্তিটি কার? উত্তর, ফরাসি সম্রাট চতুর্দশ লুই বলেছিলেন আমি রাষ্ট্র, I am the state. Next question, intendant কারা? উত্তর, ফ্রান্সে প্রাক বিপ্লব পর্বে রাজস্ব আদায়কারী কর্মচারীরা ইনটেন্ডেন্ট নামে পরিচিত ছিল। পরের প্রশ্ন, টেইলি কি? উত্তর, টেইলি হলো ফ্রান্সের এক প্রকার ভূমিকর, এটি ছিল প্রত্যক্ষ কর। নেক্সট কোশ্চেন, ক্যাপিটেশন কি? উত্তর, ফ্রান্সের প্রত্যক্ষ করগুলির মধ্যে অন্যতম ক্যাপিটেশন ছিল এক প্রকার উৎপাদন কর। নেক্সট, ভিংটিএমএ কি? উত্তর, এক প্রকার আয় কর। ফ্রান্সের লবণ কর কি নামে পরিচিত ছিল? উত্তর, গ্যাবেলা। পরের প্রশ্ন, ফ্রান্সে ধর্মকর কি নামে পরিচিত ছিল অথবা তাইত কি? উত্তর, ফ্রান্সে ধর্মকর তাইত নামে পরিচিত ছিল। পরের প্রশ্ন, করবি কি? উত্তর, করবি ছিল ফ্রান্সে প্রচলিত এক প্রকার কর, যাতে বাধ্যতামূলকভাবে বিনা পারিশ্রমিকে বেগার খাটতে হতো। পরের প্রশ্ন, চার্চ বা যাজকেরা জনসাধারণের কাছ থেকে কোন কর আদায় করত? উত্তর, তাইত বা ধর্মকর আদায় করত। নেক্সট কোশ্চেন, প্যাট্রিসিয়ান কারা? উত্তর, ফরাসি বিপ্লবের আগে ফরাসি সমাজের অভিজাতরা প্যাট্রিসিয়ান নামে পরিচিত ছিল। পরের প্রশ্ন, প্লেবিয়ান কারা? উত্তর, ফরাসি বিপ্লবের আগে ফরাসি সমাজের তৃতীয় শ্রেণীর মানুষরা প্লেবিয়ান নামে পরিচিত ছিল।
নেক্সট কোশ্চেন, সাকুলেত কাদের বলা হয়? উত্তর, সাকুলেত বলতে ফ্রান্সের খেটে খাওয়া দরিদ্র মানুষদের বোঝানো হতো। পরের প্রশ্ন, বুর্জোয়া বিপ্লব কাকে বলা হয়? উত্তর, 1789 খ্রিস্টাব্দের 27শে জুন রাজা ষোড়শ লুইয়ের তিন সম্প্রদায়ের একত্রে অধিবেশন এবং মাথাপিছু ভোটের দাবি মেনে নেওয়াকে বুর্জোয়া বিপ্লব বলা হয়। পরের প্রশ্ন, the spirit of lodge গ্রন্থের রচয়িতাকে? উত্তর মন্তেস্কু। পরের প্রশ্ন, the Persian letters গ্রন্থের রচয়িতাকে? উত্তর মন্তেস্কু। কাদির গ্রন্থের রচয়িতা কে ছিলেন? উত্তর ভলতেয়ার। নেক্সট, লেতর ফিলোজফিক গ্রন্থের রচয়িতা কে ছিলেন? উত্তর ভলতেয়ার। কোন গ্রন্থকে ফরাসি বিপ্লবের বাইবেল বলা হয়? উত্তর সোশ্যাল কন্ট্রাক্টকে। নেক্সট কোশ্চেন, সামাজিক চুক্তি অথবা সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থের রচয়িতাকে? উত্তর রুশো। কাকে ফরাসি বিপ্লবের জনক বলা হয়? উত্তর রুশোকে। নেক্সট, টেনিস কোর্টের শপথ কবে গ্রহণ করা হয়? উত্তর 1789 খ্রিস্টাব্দে 20 জুন। পরের প্রশ্ন, কবে বাস্তিল দুর্গের পতন হয়? উত্তর 1789 খ্রিস্টাব্দে 14 জুলাই। পরের প্রশ্ন, সিভিল লিস্ট কি? উত্তর, ফ্রান্সের সংবিধান সভা রাজ পরিবারে বার্ষিক ব্যয় বরাদ্দে যে তালিকা নির্দিষ্ট করে দিয়েছিল তা সিভিল লিস্ট নামে পরিচিত ছিল। অ্যাসাইনেট কি? উত্তর, অ্যাসাইনেট হলো ফ্রান্সে প্রচলিত এক ধরনের কাগজের নোট। নেক্সট, কোন ঘটনাকে দ্বিতীয় ফরাসি বিপ্লব বলা হয়? উত্তর, 1791 খ্রিস্টাব্দে 10ই আগস্ট টুইলারিস রাজপ্রাসাদ আক্রমণের ঘটনাকে দ্বিতীয় ফরাসি বিপ্লব বলা হয়। পরের প্রশ্ন, সেপ্টেম্বর হত্যাকাণ্ড কি? উত্তর, 1792 খ্রিস্টাব্দে 2 থেকে 6 সেপ্টেম্বর উন্মত্ত ও হিংস্র জনতা জ্যাকোবিন নেতা ম্যারাট এর নেতৃত্বে জেলখানাগুলিতে যে হত্যাকাণ্ড চালায় তা সেপ্টেম্বর হত্যাকাণ্ড নামে পরিচিত। নেক্সট, সন্ত্রাসের শাসন কি? উত্তর, ফ্রান্সের জ্যাকোবিন প্রবর্তিত স্বৈরাচারী শাসনকে সন্ত্রাসের শাসন বলা হয়। পরের প্রশ্ন, কোন সময়কালকে সন্ত্রাসের শাসন বলা হয়? উত্তর, আনুমানিক 1793 খ্রিস্টাব্দের 2রা জুন থেকে 1794 খ্রিস্টাব্দের 27শে জুলাই পর্যন্ত সময়কালকে সন্ত্রাসের শাসন বলা হয়। নেক্সট কোশ্চেন, ফ্রান্সে কার শাসনকালকে লাল সন্ত্রাস বলা হয়? উত্তর, ফ্রান্সের রোবসপিয়ারের শাসনকালকে লাল সন্ত্রাস বলা হয়। নেক্সট, ভারতবর্ষের কোন শাসক জ্যাকোবিন ক্লাবের সদস্য ছিলেন? উত্তর, টিপু সুলতান। পরের প্রশ্ন, থার্মোডোরীয় প্রতিক্রিয়া কি? 1794 খ্রিস্টাব্দের 28শে জুলাই রোবসপিয়ার ও তার অনুগামীদের গিলোটিনে হত্যার ঘটনাকে থার্মোডোরীয় প্রতিক্রিয়া বলা হয়। পরের প্রশ্ন, ফরাসি বিপ্লবের আদর্শগুলি কি কি? উত্তর, সাম্য, মৈত্রী ও স্বাধীনতা। নেক্সট, ফরাসি বিপ্লবের জননী বলা হয় কোন শহরকে? উত্তর, প্যারিস শহরকে।
প্রজাপতি রাজা নামে পরিচিত ছিলেন কে? উত্তর পঞ্চদশ লুই। পরের প্রশ্ন, আমার পরে মহাপ্রলয় আসে উক্তিটি কার? উত্তর পঞ্চদশ লুই। অর্থ লোলুপ নেকড়ে বলে ফরাসি জনগণের কাছে পরিচিত ছিল কারা? উত্তর ইন্টেন্ডেন্টরা। তোমাদের প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষায় চূড়ান্ত সফলতা অর্জনের জন্য আমি তোমাদের প্রত্যেক সাবজেক্টের অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর অর্থাৎ সাজেশান নিয়ে ভিডিও আপলোড করব। তাই যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দাও এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। এবার আমরা দেখব 2 মার্কের এবং 4 মার্কের ও 8 মার্কের ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেনগুলি, যেগুলি তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় 100% আসবে। প্রথম প্রশ্ন, কে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন এবং কেন বলেছেন? উত্তর, বিখ্যাত অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলেছেন। ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতি জাদুঘর বলার কারণ, 1 নম্বর, ফ্রান্সে প্রচলিত কর ব্যবস্থা ছিল বৈষম্যমূলক ও দুর্নীতিগ্রস্ত। 2 নম্বর, ফরাসি সমাজের অধিকারভোগী শ্রেণী যাজক ও অভিজাতরা ছিলেন অধিকাংশ জমির মালিক, কিন্তু এজন্য তারা কোনো কর দিতেন না। অপরদিকে অধিকারহীন শ্রেণীর দরিদ্র কৃষকদের সমস্ত কর দিতে হতো। পরের প্রশ্ন, বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সে কয়টি প্রত্যক্ষ কর ছিল, এগুলি কি কি? উত্তর, বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সে 3টি প্রত্যক্ষ কর ছিল। এগুলি হলো টেইলি বা ভূমিকর, ক্যাপিটেশন বা উৎপাদন কর, ভিংটিএমএ বা আয়কর। পরের প্রশ্ন, টেইলি কি? উত্তর, বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সে প্রচলিত একটি প্রত্যক্ষ করের নাম টেইলি। টেইলি হলো ভূমিকর বা সম্পত্তি কর। এই কর ফরাসিদের সম্পত্তি অনুসারে ধার্য করা হতো, কিন্তু বাস্তবে মধ্যবিত্ত ও দরিদ্র কৃষকদের এই কর দিতে হতো। করভে বা করভি কি? উত্তর, বিপ্লব পূর্বে ফ্রান্সে বাধ্যতামূলক বা জবরদস্তিমূলক শ্রমদান অভিহিত হতো করভে বা করভি নামে। এই পরোক্ষ করের জন্য কৃষকরা বিনা পারিশ্রমিকে রাজাকে রাজপথ নির্মাণের জন্য এবং সামন্ত প্রভুকে সপ্তাহের নির্দিষ্ট দিনগুলিতে শ্রমদান করতে বাধ্য হতো। নেক্সট কোশ্চেন, ফরাসি বিপ্লবের পূর্বে ফরাসি সমাজ কয়টি এস্টেট বা সম্প্রদায়ে বিভক্ত ছিল, বিভাগগুলি কি কি? অথবা বিপ্লব পূর্ববর্তী ফরাসি সমাজ কয়টি স্তরে বিভক্ত ছিল এবং কি কি? উত্তর, ফরাসি বিপ্লবের পূর্বে ফরাসি সমাজ 3টি এস্টেট বা সম্প্রদায়ে বিভক্ত ছিল। নাম্বার 1, ফার্স্ট এস্টেট বা প্রথম সম্প্রদায়, এর মধ্যে ছিল যাজকরা। দ্বিতীয়ত সেকেন্ড এস্টেট বা তৃতীয় সম্প্রদায়, এর মধ্যে ছিল অভিজাতরা। তৃতীয়ত থার্ড এস্টেট বা তৃতীয় সম্প্রদায়, এর মধ্যে ছিল যাজক, অভিজাত ছাড়া সমাজের বাকি সবাই, যেমন বুর্জোয়া, কৃষক, শ্রমিক, সাকুলেত ইত্যাদি। পরের প্রশ্ন, অসিয়া রেজিম বলতে কি বোঝো? উত্তর, অসিয়া রেজিম কথার অর্থ হলো প্রাচীন আমল 1789 খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সে পূর্ব রাজাদের আমলকে অসিয়া রেজিম বলা হয়। এই সময় রাজনৈতিক অবস্থা ছিল স্বৈরাচারী, সামাজিক অবস্থা ছিল বৈষম্যমূলক।
অর্থনৈতিক অবস্থা ছিল ত্রুটিপূর্ণ। ফরাসি বিপ্লব এই পুরাতন তন্ত্রের অবসান ঘটিয়েছিল। পরের প্রশ্ন, অভিজাত বিদ্রোহ কি? উত্তর, অর্থনৈতিক সংকট দূর করার উদ্দেশ্যে ফরাসি রাজা ষোড়শ লুই 1788 খ্রিস্টাব্দে দেশের সমস্ত প্রাদেশিক পার্লামেন্ট মুলতবি করেন এবং সকল সম্প্রদায় থেকে কর আদায়ের উদ্যোগ নেন। এতে ক্ষুব্ধ হয়ে সুবিধাভোগী অভিজাত শ্রেণী রাজার বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। এই ঘটনা অভিজাত বিদ্রোহ বা অভিজাত বিপ্লব নামে পরিচিত। নেক্সট, মন্তেস্কু কে ছিলেন? মন্তেস্কু রচিত দুটি গ্রন্থের নাম লেখো। উত্তর, মন্তেস্কু ছিলেন একজন বিশিষ্ট ফরাসি দার্শনিক। এই পর্যন্ত লিখলেই হবে। মন্তেস্কু রচিত দুটি বিখ্যাত গ্রন্থ হল the spirit of lodge এবং the partial letters. পরের প্রশ্ন, ভলতেয়ার কে ছিলেন? ভলতেয়ারের রচিত দুটি গ্রন্থের নাম লেখো। উত্তর, ভলতেয়ার ছিলেন একজন বিখ্যাত ফরাসি সাহিত্যিক ও দার্শনিক। তার রচিত দুটি গ্রন্থের নাম হলো কাদিদ এবং লেতর ফিলোজফিক। পরের প্রশ্ন, রুশো বিখ্যাত কেন? তার রচিত দুটি গ্রন্থের নাম লেখো। উত্তর, রুশো ছিলেন ফরাসি বিপ্লবের প্রাক্কালে সর্বশ্রেষ্ঠ দার্শনিক। তার রচিত দুটি গ্রন্থের নাম হলো সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি এবং অরিজিন অফ ইনইকুয়ালিটি, অসাম্যের উৎস। পরের প্রশ্ন, ফরাসি বিপ্লবের জনক কাকে বলা হয়? কোন গ্রন্থকে ফরাসি বিপ্লবের বাইবেল বলা হয়? উত্তর, ফরাসি দার্শনিক রুশোকে ফরাসি বিপ্লবের জনক বলা হয় এবং সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থকে ফরাসি বিপ্লবের বাইবেল বলা হয়। পরের প্রশ্ন, ফিজিওক্রাটস কাদের বলা হয়? উত্তর, ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সে এক শ্রেণীর অর্থনীতিবিদের আবির্ভাব হয় যারা অবাধ বাণিজ্য ও বেসরকারি শিল্প প্রতিষ্ঠান পক্ষপাতী ছিলেন, তাদের ফিজিওক্রাটস বলা হয়। লেতর দা ক্যাসে কি? উত্তর, লেতর দা ক্যাসে হলো ফ্রান্সে প্রচলিত এক প্রকার রাজকীয় গ্রেপ্তারি পরোয়ানা। এই পরোয়ানার ভিত্তিতে রাজ কর্মচারীরা যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করে বিনা বিচারে দীর্ঘদিন আটক করে রাখতে পারতেন। পরের প্রশ্ন, প্যারিস কমিউন কি? উত্তর, 1789 খ্রিস্টাব্দের 14 জুলাই বাস্তিল দুর্গের পতনের পর ফ্রান্সের বিপ্লবী জনগণ প্যারিসের পৌর শাসনভার নিজের হাতে তুলে নেয়। নিজেদের মধ্য থেকে প্রতিনিধি নির্বাচন করে যে অস্থায়ী পৌর পরিষদ গঠন করে তাকে প্যারিস কমিউন বলে। নেক্সট কোশ্চেন, মহা আতঙ্ক কি? উত্তর, প্যারিস শহরে গণ অভ্যুত্থান এবং বাস্তিল দুর্গের পতন ফ্রান্সের গ্রামগুলিতে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করে। এই সময়ে গ্রামের কৃষকদের মধ্যে গুজব ছড়ায় যে তাদের শায়েস্তা করতে অভিজাতদের সেনাবাহিনী ও গুন্ডারা আসছে। এই মিথ্যা রটনা ফ্রান্সের ইতিহাসে মহা আতঙ্ক নামে পরিচিত। পরের প্রশ্ন, অ্যাসাইনেট কি? উত্তর, অ্যাসাইনেট হলো ফরাসি সংবিধান সভা প্রবর্তিত এক প্রকার কাগজের নোট। সংবিধান সভা ফ্রান্সের অর্থনৈতিক সমস্যার সমাধানের জন্য ফ্রান্সের গির্জার সব ভূসম্পত্তি বাজেয়াপ্ত করে এবং তা আমানত রেখে তার পরিবর্তে যে কাগজের নোট চালু করে তা অ্যাসাইনেট নামে পরিচিত।
পরের প্রশ্ন, ব্রাউন্সউইক ঘোষণা কি? তোমরা প্রত্যেকটি প্রশ্ন স্ক্রিনশট করে নেবে অথবা খাতায় লিখে নেবে। ভিডিওতে দেখানো প্রত্যেকটি প্রশ্ন মোস্ট মোস্ট ইম্পর্টেন্স। প্রশ্নগুলি রেডি করলেই 100% পরীক্ষায় সফলতা অর্জন করতে পারবে। উত্তর, প্রাশিয়ার রাজা দ্বিতীয় ফ্রেডরিক উইলিয়াম ষোড়শ লুইকে সাহায্য করতে বদ্ধপরিকর ছিলেন। ফ্রান্স যখন অগ্নিগর্ভ, তখন রাজার নির্দেশে অস্ট্রিয়া ও প্রাশিয়ার যৌথ সেনাধ্যক্ষ ডিউক অব ব্রাউন্সউইক এক ঘোষণাপত্রে জানান, ফরাসি রাজপরিবারের নিরাপত্তা কোনোভাবে বিঘ্নিত হলে তিনি প্যারিস ধ্বংস করে দেবে। ফরাসি জাতির প্রতি চরম অপমানজনক এই ঘোষণা ব্রাউন্সউইক ঘোষণা নামে পরিচিত। ঘটনা সেপ্টেম্বর হত্যাকাণ্ড নামে পরিচিত। প্রত্যেকটি প্রশ্ন পড়ে পড়ে বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই তোমরা স্ক্রিনশট করে নাও, আমি দেখিয়ে দিচ্ছি। পরের প্রশ্ন, জ্যাকোবিন কাদের বলা হয় অথবা জ্যাকোবিন দল বলতে কি বোঝায়? উত্তর, জ্যাকোবিন হলো ফরাসি আইনসভার একটি রাজনৈতিক এই পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, সন্ত্রাসের রাজত্ব বলতে কি বোঝো? তোমরা স্ক্রিনশট করে নাও। পরের প্রশ্ন, রোবসপিয়ার কে ছিলেন? নেক্সট, শ্বেত সন্ত্রাস বলতে কি বোঝো? নেক্সট কোশ্চেন, গিলোটিন কি, এটি কে আবিষ্কার করেন? প্রত্যেকটি প্রশ্ন তোমরা স্ক্রিনশট করে নেবে। প্রথম অধ্যায় থেকে মাত্র কয়েকটি 2 মার্কের প্রশ্ন দিয়েছি। এবার আমরা দেখব 4 মার্কের ভেরি ভেরি ইম্পর্টেন্ট সামান্য কয়েকটি প্রশ্ন। এই অধ্যায়ের মোস্ট ইম্পর্টেন্ট 4 মার্কের প্রশ্নগুলি হলো, নাম্বার 1, ফ্রান্সের কর ব্যবস্থা বৈষম্যমূলক ছিল কেন? মোস্ট ইম্পর্টেন্স, পশ্চিমবঙ্গের 90% স্কুলে এই প্রশ্নটি আসতে পারে, তোমরা স্ক্রিনশট করে নেবে। প্রথম পয়েন্টস করবে বৈষম্যমূলক কর ব্যবস্থা, তারপরের পয়েন্টস হচ্ছে কর প্রদানকারী, নেক্সট পয়েন্টস কর আদায় ব্যবস্থা। তোমরা দেখে নাও এবং স্ক্রিনশট করে নাও অথবা ভিডিও পজ করে খাতায় লিখে নাও। এই পর্যন্ত। পরের প্রশ্ন, ফরাসি বিপ্লবের পূর্বে ফ্রান্সের সমাজ কয়টি সম্প্রদায়ে বিভক্ত ছিল, সেগুলি কি কি? মোস্ট ইম্পর্টেন্স এই প্রশ্নটিও। আবার বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। এই প্রশ্নের উত্তর দেখে নাও। ফ্রান্সের সমাজ কাঠামো তিনটি সম্প্রদায়ে বিভক্ত ছিল, প্রথম সম্প্রদায়, দ্বিতীয় সম্প্রদায় এবং তৃতীয় সম্প্রদায়। পয়েন্টস করবে প্রথম সম্প্রদায় এই পর্যন্ত, পরের পয়েন্টস দ্বিতীয় সম্প্রদায় এই পর্যন্ত এবং লাস্ট পয়েন্টস তৃতীয় সম্প্রদায় যোগ দিয়েছিলেন পর্যন্ত। পরের প্রশ্ন, থার্ড এস্টেট বলতে কি বোঝো? তোমরা দেখে নাও, পজ করে খাতায় লিখে নেবে অথবা স্ক্রিনশট করে নেবে।
এই পর্যন্ত, তারপরে একটু রয়েছে থার্ড এস্টেটের গুরুত্ব বলে পয়েন্টস করে এই পর্যন্ত লিখে নেবে। এই প্রশ্নটি এখানেই শেষ হচ্ছে। পরে 4 মার্কের প্রশ্ন, টিকা লেখো টেনিস কোর্টের শপথ অথবা টেনিস কোর্টের শপথ বলতে কি বোঝো? 100% এই প্রশ্নটি আসবেই। পশ্চিমবঙ্গের 95% স্কুলে এই প্রশ্নটি দেওয়া হবে, তাই এই প্রশ্নটি খুব ভালো করে তোমরা মুখস্থ করবে। এই অধ্যায়ের আমি মাত্র দুটি 8 মার্কের প্রশ্ন দেব। আজকের ভিডিওতে আমি 8 মার্কের প্রশ্ন দিচ্ছি না, পরের ভিডিওতে আমি দুটো 8 মার্কের প্রশ্ন হ্যান্ড রাইটিংয়ে লিখে দেব। দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন 100% তোমরা কমন পাবে। এই পর্যন্ত লেখার পরে তোমরা শপথ বলে পয়েন্টস করবে, এই পর্যন্ত শপথ পয়েন্টসটি, এবং লাস্ট পয়েন্টস করবে ফলাফল বলে এই পর্যন্ত। এখানে শেষ হচ্ছে এই প্রশ্নটি। পরের প্রশ্ন, ফরাসি জনতা কেন বাস্তিল দুর্গ আক্রমণ করেছিল অথবা টিকা লেখো বাস্তিল দুর্গের পতন। উত্তরটি দেখে নাও, বারবার বলছি তোমরা স্ক্রিনশট করে নেবে অথবা খাতায় লিখে নেবে। এখানে শেষ হচ্ছে। এরপরে পরের অংশ আবার এখান থেকে লিখে এই পর্যন্ত লিখবে, পরে পয়েন্টস করবে বাস্তিল দুর্গ আক্রমণ ও ধ্বংস, এবং পরে লাস্ট পয়েন্টস হচ্ছে ফলাফল। ফলাফলটা তোমরা দেখে নাও, এই পর্যন্ত হচ্ছে। এই অধ্যায়ের লাস্ট 4 মার্কের প্রশ্ন, ফরাসি বিপ্লবে নারীদের ভূমিকার বিবরণ দাও। তোমরা উত্তরটি দেখে নাও। পরবর্তী ভিডিওতে আমি এই অধ্যায়ের মাত্র দুটি 8 মার্কের প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমি যেভাবে উত্তর লেখাবো সেভাবে লিখে আসতে পারলেই কিন্তু 8-এ 8 পাবে। তাই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। যখনই আমি তোমাদের জন্য ভিডিও আপলোড করব ততক্ষণাৎ তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তোমাদের পরীক্ষায় চূড়ান্ত সাফল্য অর্জনই আমাদের একমাত্র লক্ষ্য। লাস্ট পয়েন্টস করবে মন্তব্য, এবং এখানে শেষ হচ্ছে আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের অধ্যায় ভিত্তিক প্রশ্ন উত্তর অর্থাৎ সাজেস্টিভ প্রশ্ন, মাত্র হাতে গোনা কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলি প্র্যাকটিস করলে তোমরা পরীক্ষায় চূড়ান্ত সাফল্য অর্জন করতে পারবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।